প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, পাকিস্তানের সঙ্গে সম্পর্কের উন্নয়নের সঙ্গে সঙ্গে ভারতের সঙ্গেও সম্পর্কের উন্নয়ন চাচ্ছে সরকার। ভুটান, নেপালের সঙ্গেও সম্পর্কের উন্নয়ন চায় সরকার। ১৫ এপ্রিল রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। শফিকুল আলম বলেন, প্রধান উপদেষ্টা চাচ্ছেন সার্কের যত দেশ আছে প্রত্যেক দেশের সঙ্গে যাতে সম্পর্কের উন্নয়ন হয়। পাকিস্তান দক্ষিণ এশিয়ার পরিবারভুক্ত, সার্কের অন্তর্ভুক্ত, তাই পাকিস্তান ও ভারতের সঙ্গেও সম্পর্কের উন্নয়ন চাচ্ছেন তারা। শফিকুল আলম আরও বলেন, নেপালের জন্য একটা অর্থনৈতিক অঞ্চল করা হবে, গত সপ্তাহে এমন সিদ্ধান্তও এসেছে। এজন্য উত্তরবঙ্গে জমি দেখা হচ্ছে। সবার সঙ্গে উন্নয়নের পরিপ্রেক্ষিতে এটা হচ্ছে বলে উল্লেখ করেন তিনি।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
পাকিস্তানের পররাষ্ট্র সচিবের বাংলাদেশে সফর প্রসঙ্গে তিনি বলেন, পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট যেসব বিষয় আছে সব নিয়েই কথা হবে। বাংলাদেশের স্বার্থ যতটুকু অক্ষুণ্ণ রাখা যায় কূটনীতিতে সেটাই করা হচ্ছে বলেও জানান প্রেস সচিব। প্রেস সচিব আরও বলেন, প্রফেসর মোহাম্মদ ইউনূস ৮ আগস্ট শপথ নেওয়ার পর বলেছিলেন তার বিদেশ নীতির অন্যতম একটা দিক হচ্ছে সার্ককে পুনরুজ্জীবিত করা এবং সার্কভুক্ত দেশগুলোর সঙ্গে সম্পর্কের উন্নয়ন। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে তিনি সার্কের কয়েকজন নেতার সঙ্গে কথা বলেছেন। D8 সম্মেলনের ফাঁকেও অনেকের সঙ্গে কথা বলেছেন তিনি। দাভোসের সম্মেলনের ফাঁকেও কথা বলেছেন, বাকুতেও কথা বলেছেন। ময়ূখ ইসলাম, Kaler Kantho.